বৈষম্য, সন্ত্রাস ও চাঁদাবাজি মুক্ত পার্বত্য চট্টগ্রাম গঠনের দাবিতে এবং রাষ্ট্রবিরোধী দেশি ষড়যন্ত্রের প্রতিবাদে ছাত্র জনতার বিক্ষোভ মিছিল ও গণ আন্দোলন করেন পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ ও নাগরিক পরিষদ। এই আন্দোলনের একটাই স্লোগান, আর নয় রক্তপাত, বিচ্ছিন্নবাদী সন্ত্রাসী গোষ্ঠী নিপাতে যাক, কিসের আবার আদিবাসী, আমরা সবাই বাংলাদেশী। এই স্লোগানে ছাত্র জনতার বিক্ষোভ মিছিল।
সন্ত্রাস, চাঁদাবাজ ও পাহাড়ে বৈষম্যের বিরুদ্ধে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ বিসিসিপি।
এই আন্দোলনে বিশেষ গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের খাগড়াছড়ি জেলা সভাপতি ইঞ্জিনিয়ার লোকমান হোসেন।
আমি কোনো বক্তব্য দেব না, শুধু আপনাদের এই ন্যায্য অধিকারের এই আন্দোলনের সমাবেশে ঐক্যমত পোষণ করার জন্য খাগড়াছড়ি থেকে এখানে এসেছি।
Live করতেছো?
সংগ্রামী সাথী বন্ধুগণ, পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। সে ছাত্র সমাবেশে আপনারা কি যে সমন্বয়ক ছিল ছয়জন বা সামনের সারিতে যারা ছিল, একজন কি উপজাতীয় ছাত্র দেখেছেন আপনারা? দেখেন নাই। কিন্তু এই বিপ্লবের পরে আজকে পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করার জন্য তখনও কিন্তু এই পার্বত্য চট্টগ্রামের ছাত্ররা, পাহাড়ি ছাত্ররা পাঁচ পার্সেন্ট কোটার জন্য আন্দোলন করেছে। কিন্তু এখন তারা প্রতিদিন খাগড়াছড়ি রাঙ্গামাটিতে ওরা আন্দোলন সংগ্রাম মিছিল মিটিং করছে এবং সেনাবাহিনী হটাও, বাঙালি হটাও এই স্লোগানে ওরা পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। সংগ্রামী স্বাধীন
ইঞ্জিনিয়ার লোকমান হোসেন আরও বলেন, বাঙালি ও সেনাবাহিনীকে এই সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে কঠোর সোচ্চার হওয়ার বিশেষ আহ্বান করেন। শাহিদুর রহমান, পার্বত্য টোয়েন্টি ফোর নিউজ, রাঙ্গামাটি।